না দাও না, আমি পরে পাঠিয়ে দেবো।
ভিডিও করতে
এই বাবা, আমাকে সব তো মার দেয়।
এই জন্য তো তোমার বউ খালি মারছে তোমার। তোমার বলছে চিকন কাজের ছাড়া মিস্ত্রি কোনো তার জুতা নেই, ওই মাথার বেড়ে নাও।
যে লোক চিকন কাজ করতে পারে সে লোক মোটা কাজ করতে
হ্যাঁ, বোঝাই তো যাচ্ছে। এখন এখন সরকার নেই, দেশ টলমল করছে।
পারে।
আজ কত বছর আমার বাড়ি কাজ করছো?
না, তিনবার ছত্রিশ বছর
ছত্রিশ বছর। তাহলে টাকা দুই তিন বস্তা হওয়ার দরকার।
কথা তো হবে।
তাহলে এই দুই তিন বস্তা টাকা তুমি মাথায় করে এখন ওই ভ্যানে করে নিয়ে যাবা, ওই ওই রাস্তায় উঠলি সব পাক দিয়ে কাড়ি নিবি।
হ্যাঁ হ্যাঁ,
তোর বাল বাচ্চা নেওড়া খাবি, নেওড়া খাবি।
ও মানে কাড়ি নিবে, কাড়ি নিবে। তাহলে আপনি কি বলতে চাচ্ছেন?
তামিম এখন বাইরে ফাট করে,
তোমার টাকা আমি বিকাশের মাধ্যমে তোমার বাড়ি পৌঁছা যাবে।
সুন্দর কথা।
আর আমার বাড়িতে যাওয়ার আগে আজ এক যোগ বারো বছর আমার বাড়িতে যখন খাটাখাটি করছো তুমি,
তামিমকে এখন এই ফাট করে দি বাইরে
হ্যাঁ বাবা,
তোমার রানীমার কাছ থেকে বিদায় নিয়ে তুমি দেশের ছেলে দেশে চলে
ভিডিও কাছে
তাহলে আপনাকে আপনি আমার ভালো করে দোয়া
যাও।
ভিডিও করতে না দিল।
করতেন।
হ্যাঁ করলাম দোয়া, তোমার আশীর্বাদ করো।
আমি যিনি বলছিলাম
হ্যাঁ,
জুতো দেন, জুতো দেন।
ওয়াও,
কোথায় রানিমা?
এই তো বাবা বিশ্বকর্মা,
সদাগর সাহেব বলে কিনা আমাকে বলে টাকা বিকাশে পাঠিয়ে দেবে, আমার বাল বাচ্চাতে খাবো কি?
আজ তোমাকে আমি বাসর মানে বাসর ঘর বাধা দেখে খুশি হয়ে আজ তোমার খাওয়ার জন্য আমি সোয়াশের চাউল, সোয়াশের ডাউল, সোয়া চুরি কলা, আজ তোমাকে সোনার পাঁচটি মানিক দিচ্ছি, তুমি এই নিয়ে চলে যাবো বিশ্বকর্মা।
হ্যাঁ আচ্ছা আম্মু, আপনি আমাকে মেলা কিছু দিলেন, এই আমি নতুন জীবনও আসেনি, কোন পথ ভালো সে পথে দেন।
ওই মা, ওই মা,
তোমাকে যে পথ ভালো সে পথ যেতে হবে।
হ্যাঁ কি এ পথ?
আজ তুমি এই পথে গেলে ভূতের ঘর, ভূত তোমার ঘাড় মটকে দেবে।
ভূত? ও মা গো, ওরকম করে মা এই পথে
আর এই পথে গেলে ডাকাতির ঘর,
ওই মা,
পাপায় কি করে?
পাপাত নয় ডাকাত। আজ তোমাকে যা দিয়েছি সব লুট করে নেবে।
ও মা গো,
আর এই পথে গেলে তোমার মনে করো যে
ওই মা, ফোনটা দে,
পেট কাক বলে?
ভিডিও দে।
এত বড় বড় চুল মাথায়, একদম ঘাড় মটকা তুমি একদম শেষ করে দেবে।
ও মা গো, না মা যাবো না।
যাবে না।
এরপর
আজ তোমার যদি এই পথটাই ভালো আছে, তুমি এই পথ দিয়ে চলে যাও।
কিছু নেই তো, কিচ্ছু নেই। খালিয়া বাসি
দে। ওই মা,
কেনার সময়
যা, নখ লাগবে না। হট।
ও মা মা মা
না।
হপ চাচা,
হ্যাঁ,
মুখের দেখে একটু ই কর, মুখের দেখে কর।
আমার পেটে পারে মন মাইনি পিসি।
তোকে মনের দোষ না তার ধনু টুঙ্কা হয়ে গে।
কে বাবা?
ওই আলী ভাইয়ের বউ তখন ছাগলের খুচু গাই
হ্যাঁ, তো ওই মহিলা জানে না যে এটি আমার, এটি দেওয়া ভাসুর যাবি না, জানে না।
আর ভাত দেখে না।
আমার তো
করো করো ভিডিও করো।
নে লাগো নে নে লাগো এ নে লাগো নে মেরে হই হই হই
রাতে চশমা পাগল হয়ে গেছে।
হো হতি পাটা মেরা হতি হতি পাটা মেরা।
আমি না মানো গাছে আছে পূজা ও ও ও ও মা মা গো। এই চাচা, আমি বাঁচি রয়েছিলাম মরে গিয়েছি,
তো বাজি তুই আজ তো জিন্দা মানুষ।
সত্যি বাঁচি আছি, সত্যি চলছে।
হ্যাঁ হ্যাঁ চলতেই দি।
এই কাকা কুড়িটা গৌরী পাশাপাশি দিকে মুক্তি বাড়াতে আমি বাঁচি থাকার কথাই তো না।
এই শোন, তোর তোর মা বাড়িতে আসে।
ও মা কি বলতো পাইপ লাগা দেখতে কি
হ্যাঁ,
মানুষ মানুষ
বাইকটি আবার খুলে আনি
তোর মনের দোষ, তুই যা।
বলে
বন্ধ হয়ে যাচ্ছে। এখান বসে তাকে কই দেও দেখবিন তো আরো কি এ তো আমি তো বসি এই রে বই।
এই তুই মহিলা না পুরুষ?
এ দেখো শোনো, আমি মহিলা কি বেটা ছেলে তুমি চোখে দেখছো না?
ওই আমি জোয়ান একটা মায়া,
এই কি মিয়া তুই?
ওরে বুইরা জামার সাথে আমার বাবাই দিছে বিয়া।
এই শালি আমি বুড়া।
ও বুড়ো যৌবন জ্বালা মিটাই না রে মরে কেকায়া, ও বুড়া যৌবন জ্বালা মিটাই না রে মরে কেকায়া।
হাই হাই বাবা
ওরে বুইরা জামার সাথে আমার বাবাই দিয়েছে বিয়া। ওই আমি জোয়ান একটা মায়া,
মায়া বুড়া জামাই সাথে আমায় বাবাই দিতে বিয়া। আমি জোয়ান একটা মায়া বুড়া জামাই সাথে আমায় বাবাই দিতে বিয়া।
ও বুড়া যৌবন জ্বালা মিটাই না রে মরে কেকায়া।
আ বুড়া যৌবন জ্বালা মিটাই না রে তারে কে খায়া।
ও বুড়া যৌবন জ্বালা মিটাই না রে মরে কেকায়া। বুইরা জামার সাথে আমার বাবাই দিছে বিয়া।
সাথে আমায় বাবাই দিতে বিয়া। আমি জোয়ান একটা মায়া বুড়া জামাই সাথে আমায় বাবাই দিতে বিয়া।
আমি দেখতে কি হলো, ক্যামেরা ঢোকা যাচ্ছে না।
ও বুড়া একই বিড়ি খাইয়া শেষে ঠুকুর ঠুকুর কইরা কাশে।
বুড়া বিড়ি খায়া গেছে কইরা কাছে।
ও বুড়া একই বিড়ি খাইয়া শেষে ঠুকুর ঠুকুর কইরা কাশে। ওই আমার কাশিতে কাশিতে যায় লোকে গুলিয়া।
তার ফেস মিটে আনিয়ে বলি তাই।
কাশিতে যায় লোকে গুলিয়া।
মেমোরি ফুল হয়ে
আমার সাথে আমার বাবাই দিছে বিয়া।
আমি জোয়ান একটা মায়া বুড়া জামাই সাথে আমায় বাবাই দিতে বিয়া।
ও বুড়া মাঝে মধ্যে রাগ করিয়া না খাইয়া থাকে শুইয়া গো।
এই যেতে বুকার বাসা একবার দেখা ভিতর কাল দাঁড়া মারা ভিড়
বুড়া মাঝে মধ্যে রাগ করিয়া লাগায়া থাকে তুয়া গো।
ও বুড়া মাঝে মধ্যে রাগ করিয়া না খাইয়া থাকে শুইয়া গো।
তুই দাদা বসে গিয়েছে তুমি ঠিক কর।
ওই আবার গমের ছোটে মুতিয়া দেয় বিছানে ভিজাইয়া।
ওরে ঘুমের তোরে ভুজিয়া দেয় বিছন ভরিয়া।
ও বুড়া গমের ছোটে মুতিয়া দেয় বিছানে ভিজাইয়া। ওইটা আমার সাথে
সাথে আমায় বাবাই দিতে বিয়া। আমি জোয়ান একটা মায়া বুড়া জামাই সাথে আমায় বাবাই দিতে বিয়া।
বুকার মাল ফিটিং করছে না।
ওই আবার শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখাই হাতে পায়ে গো।
বুড়ার শক্তি নাই রে হাতে পায়ে, নাই হাতে পায়ে গো।
ও ওই আবার শক্তি নাই রে বুড়ার গায়ে, তেল মাখাই হাতে পায়ে গো।
বুকার তো দাঁড়া ভিডিও আবার আরো সুন্দর লাগে।
ও বুড়ার
খানা গেছে আবার।
বুড়ার ম্যাচিং খানা গেছে আমার অতল হইয়া।
ও বুড়া মেশিন খেলা গেছে আবার আসল হইয়া, বুইড়া জামার সাথে আমার বাবাই দিতে বিয়া।
মেলায় তো কাট যা হচ্ছে না।
আমি জোয়ান একটা মায়া বুড়া জামার সাথে আমায় বাবাই।
আমি জোয়ান একটা মায়া, বুইড়া জামার সাথে আমার বাবাই দিতে।
এই শালি, আমি বুড়া।
আরে তুমি বুড়ো না দেখি।
এই শালি, তুই এখানে কি করছিস? আর তুই
আমি রাখাল মাঠে
ওই ভাই আমরা রাখাল মাঠে মাঠে ডাঙ্গুলি খেলি, ওই ভাই আমরা রাখাল মাঠে মাঠে ডাঙ্গুলি খেলি,
আমরা রাখাল মাঠে মাঠে ডাঙ্গুলি খেলি,
আমরা ধেনু চড়াই
বনে বনে গান করি রাখালের সনে।
আমরা ধেনু চড়াই বনে বনে গান করি রাখালের সনে।
এই আমরা ধেনু চড়াই বনে বনে গান করি রাখালের সনে। আবার বিদেশি লোক,
আমরা ধেনু চড়াই বনে বনে গান করি রাখালের সনে।
এই আবার বিদেশি লোক দেখলে মোরা পথ দেখায়া দি।
আমরা বিদেশি লোক দেখলাম ওরা পথ দেখায় দি। ও ভাই আমরা রাখাল মাঠে মাঠে, ও ভাই আমরা রাখাল মাঠে মাঠে।
ও ভাই আমরা রাখাল মাঠে মাঠে ডাঙ্গুলি খেলি।
এই শুন, এই তুই রাখা, এই তুইও বিদেশি লোক, আমি বিদেশি লোক।
হ্যাঁ আমি
এই দিদি, দিদি রে, সিগারেট নিয়ে অনেক সময় খাইনি দিদি।
হ্যাঁ দাদা, হ্যাঁ দাদা,
হ্যাঁ,
এক
এই শালি,
হ্যাঁ
তুইও বিদেশি, আমি বিদেশি।
আমি বিদেশি, তুমি বিদেশি।
সিগারেট বিড়ি অনেক সময় খাইনি, আমার একটা সিগারেট দিত।
এটুকু
দেখো শোনো, আমি মেয়ে মানুষ, আমার কাছে তো পরে খাসের পকড় নড়ি খুঁজতু পয়সা দেয়,
এই যে পকেটে
দুনিয়ায়
কিসের পয়সা দেয়
এ দেখা খুঁজতে পয়সা
খুঁজতু পয়সা।
ও রাস্তা আমার কো।
দেখো শোনো, কারণ তোমার তো হবে না।
হয় না। এই শোন, তোর নাম কি বল?
আমার নাম, দেখো শোনো, আমার নাম মনসা।
এই ছুরি আমার কানের কাছে সরে।
ওরে খাসি আমার সোনার লোক আছে। এ দেখো শোনো, আমার আরো নাং আছে।
কি
আমার নাম পদ্মা।
এই কাঁচা ভরা আমি এক মদ
ওরে আমার বাপার মদ্দা। এ দেখো শোনো, আমার আরো একটি নাম আছে, আমার নাম ফলনা।
কি? এই ছুরি আমার সাথে তুই চলো।
ওরে খাসি আমার দোয়ার লোক আছে, না দশজনে খায়রুল ভাই বসিয়ে আছে।
হ্যাঁ হ্যাঁ।
আমার মাল কোন গেল?
তাই তো তুমি কে আর কোথায় গিয়েছিলে তাই বলো।
তুই হাড্ডা লাগিয়েছিস।
এ দেখো শোনো, আমার আরো একটি নাম আছে, আমার নাম খুশি।
এই আমি তোর থেকে খুশি।
ওরে ভগবান, আমার খুশার জন্য লোক আছে।
ও এই
তুমি কোথায় গিয়েছিলে আর কিসের কারণে তাই বলো।
তোর ভালো নাম বলতো দেখি।
আমার ভালো নাম, আমি দেবের দেব মহাদেব, তার ওরসকন্যা জয় বিশ্বহরি।
ও মা গো,
তাই তো বাবা করলাম তোমায় আশীর্বাদ আর পুরাই জানো তোমার মনের স্বাদ। তাই তো বাবা তুমি কোথায় গিয়েছিলে?
আমি গেছিলাম কাম্পাইনগরে চন্দ্রকান্ত সরকার, মানে লক্ষ্মীন্দরে বিয়ে দিবে, তোর বাসর বাঁধতে গেছিলাম মা।
তাই তো বিশ্বকর্মা আমার জ্বর রাগ রাগ জ্বর রাস্তা রেখে এসো।
এই মা, তোর অতক্ষণ রাত কেমনি?
তাই তো বাবা বিশ্বকর্মা, তুমি ওই ঈশান কোণে মানে আমার রাগ জ্বর একটি রাস্তা রেখে আসতে হবে।
হ্যাঁ মা, ঠিক আছে মা, তুমি থাকো।
বিশ্বকর্মকার, তোমাকে পাওনা দাওনা চুকিয়ে দিলাম, তুমি আমার এই ঘরে আঘাত করলে কিসের কারণে বিশ্বকর্মকার?
সদা মশাই, পথের মধ্যে যেতে যেতে বেঁধে গেল সব অস্ত্রপাতি গুনে দেখি আমার একটু কম।
এই তো এই হাতি সিল করে দিমু, হাতি সিল করুন
এই বেঞ্চখানের বাসে বলেন
আচ্ছা তো ভিডিও
বিশ্বকর্মকার, এই বাইশখানা টাকা দিয়ে দিতাম, তবু তুমি আমার এই বাসর ঘরে আঘাত করলে, তাই আমার মনে বড় সন্দেহ হচ্ছে
তা কখন হয় না বাবা,
ওইটা মান না।
বিশ্বকর্মকার।
কিচ্ছু হবে না বাবা। এটা পেরে ভেজেছিলাম মিস্ত্রি মানুষ না, তাই বাড়িতে ঢুকে কিচ্ছু হবে না।
কোনো অসুবিধা নেই।
এ কি পানেশ্বর, আজ আপনি বাসের ঘরে কার সঙ্গে কথা বলছেন পানেশ্বর?
প্রিয়সী, ওই বিশ্বকর্মকার যেতে যেতে পথের মাঝে বেজে গেল জম, অস্ত্রপাতি গুনে দেখছে বাইশখানা কম। এই বাইশখানা ছলনায় আমার বাসর ঘরে আঘাত করেছে প্রিয়সী, তাই আমার মনে বড় সন্দেহ হচ্ছে।
এ কি দাদা বিশ্বকর্মা, আজ আমি তোমাকে কেবলই চালো টালো দিয়ে বিদায় করে দিলাম, আজ তুমি
মা
ছেলে ছেলে ভাই খাবে নাকি?
আবার কেন ঘুরে এলে দাদা বিশ্বকর্মা?
আম্মু, এই গাছখানা রেখে দিলাম মা।
ছেলে ছেলে ছেলে
মা গো।
ও তার ভিডিওই হতে পারে না।
ওই আরে ও বিশ্ব কর্মকার, ও তুই কেবলই না গেলি, ও তুই আয় আবার আলি রে। আরে ও বিশ্বকর্ম কার, তুই কেমন না গেলি আবার আলি রে। ও তোমায় চালো ও দিলাম ডালো দিলাম গো, আরে ও ও ও ও দাদা আবার কেন
এই মার খাবে না গেলে তো
ও তোমার সাথে লাগে যেতে যেতে বাবা গো ও ও ও বাবা
আচ্ছা ঠান্ডালে মাইরি একদম হতো দেবো খান। আচ্ছা কিরা ওই ছেলে ছেলে
ওই আমার মন ও সার সঙ্গে আমার বায়া বাবা গো।
ভাই খাওয়া তো নাই নাকি? এদিকে
দিন পরে যদি খাবার খাবার আমি হতে আবার ধরে রাখেন দে।
ওই আমি কয়টা ছেলে হারা হইলাম গো, আরে ও ও ও দাদা কালী দুয়ারে ওই আমি দেবী দরে লক্ষ্মীন দ্বারকে গো, আরে ও ও ও ও দাদা ওই আমি সেও না পুত্র দিব বিয়ে গো, আরে ও ও ও দাদা মনের হাউসে রে বিশ্বকর্ম তুই কেমন লাগে ও তুমি শোনো শোনো প্রাণের না তো গো, আরে ও ও ও দাদা বলি যে তোমারে রে বিশ্বকর্ম তুই কেমন গেলি
ভূতের বাড়ি
আরে ও ও ও
তুই কেমন
ও না তো একটি পূজা দিলে পারে গো, আরে ও ও ও না তো
দাদা বলি যে তোমারে রে বিশ্বকর্ম তুই কেমন
দাদা তুই যে আমার ধর্মের দাদা গো, আরে ও ও ও দাদা ধর্মের
ও দাদা টেকা বড় কালে রে
আরে ও
দাদা আবার যাও ফিরে রে বিশ্বকর্ম তুই কেমন
ও তোমার কর্ণের মালানে ধুতি দিব গো, আরে ও ও ও দাদা আবার দাও ফিরে রে।
মিনিট হয়ে গেছে।
ও দাদা ধর্ম নষ্ট করলে পারে গো, আরে ও ও ও দাদা
তোর যাই ভালো জায়গাটাকে।
বাবা বিশ্বকর্মা, আজ তোমার ধর্মে জানে আর তোমার কর্মে জানে দাদা।
আম্মু মাগো, ধর্মের ছাড়া তো মনসার কাছে।